বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ দুপুর সবাইকে। দুপুরবেলা আবার তোমাদের সাথে চলে এসেছি খাবার নিয়ে, দুপুরের খাবার। সকালে তো আর আসতে পারি নাই, কারণ সকালে খুব তাড়াহুড়া থাকে, দোকানে যাওয়ার জন্য ব্যস্ততা। সকালের ইটা খুবই দ্রুততার সাথে করতে হয়, দোকান গিয়ে খুলতে হয়। তারপরে কাজ শেষ করে এখন আসলাম বাসায়। এসে তো আমি ফ্রেশ হয়ে দেখি যে আমার খাবার, দেখেন কত সুন্দর, বলে না, দেখতেই অর্ধেক খাবার হয়ে গেছে, বাকিটা গ্রহণ করে তারপরে কত সুন্দর আমার প্লেটটা। এখানে একটা লেবু দিয়েছে, একটা ডিম সেদ্ধ, এটা হচ্ছে যে কালিজিরা ভর্তা, এটা কাঁঠালের বিচির ভর্তা, এটা মিষ্টি কুমড়া ভাজি, আর হচ্ছে এটা শাপলা ফুলের বড়া, উপরে দিয়েছে দুইটা কাঁচামরিচ। এই হচ্ছে আজকে আমার খাবার। আমার আজকে মাছ খেতে ইচ্ছা করতেছে না, তাই আমি মাছ নিলাম না। মাছের আছে, কিন্তু আমি মাছ খেতে ভালো লাগতেছে না, সেজন্য মাছ নিলাম না। তো আমি আজকে এটাই খেতে থাকবো। আপনারা কে কি দুপুরে খাবেন কমেন্টস করে জানাইয়েন। আর এই যে আমি এখন প্রথমে খাবো হচ্ছে যে কালিজিরা ভর্তা। সবসময় একটু কালিজিরা বেশি করে ভর্তা বানায় রাখি, তারপরে একটু একটু করে, আপনারাও বেশি করে ভর্তা বানায় রাখবেন ফ্রিজে, 3-4 দিন তো খাওয়াই যেতেই পারে। খুব ভালো হয়েছে। একটু কাঁঠালের বিচি, কালকে কাঁঠালের বিচির ভর্তাটা বানাইছি, অসম্ভব টেস্ট হয়েছে, এই জন্য আরও বেশি করে বানায় রাখছি। আসলে ভর্তা বানালে তো আর অল্প বানানো হয়, ই করে না, যেহেতু আমার হাতের সময় কম, তাই আমি একদিন একটু বেশি করে বানায় রাখার চেষ্টা করি। আসলে কাঁঠালের বিচির ভর্তাটা কী বলবো বন্ধুরা, অসম্ভব টেস্ট হয়েছে। তাহলে আমি এখন দুপুরে খাবার খেতে থাকি, দেখা হবে তোমাদের সাথে আবার পরের কোনো ভিডিওতে।